तेरा दिल मेरा ठिकाना, मेरा दिल तेरा ठिकाना।
ও সেই লেভেল। হ্যালো বন্ধুরা, ডিজেএমবি ব্লগে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দক্ষিণ শিবগঞ্জ পাথর প্রতিমা বিজু অডিও সেন্টারে, যেখানে দাদার নতুন আপডেট কিছু কাজ রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো কেমন কি রয়েছে। যেহেতু সামনেই রয়েছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস মানে তোমরা জানো চারিদিকে জল ঢালার একটি উৎসব হয়ে থাকে সমস্ত জায়গায়। তো সেই বিষয়ে দাদার কাছে কয়েকটি জিনিস আপডেট আছে, সেটা জেনে নেবো। দাদা কেমন আছো বল? অনেক দিন পর দেখা।
হ্যাঁ ভালো আছি, কেমন আছো তোমরা? কেমন আছো বলো?
ভালো আছি আমরা। আপাতত চলে এসেছি। কি কি আপডেট আপাতত রয়েছে আমাদের?
আপডেট বলতে একটা হর্ন সার্কিট হয়েছে, নতুন একটা হর্ন সার্কিট করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আর প্রেসার বোর্ডে তো নতুন ডাইনামিক আর হচ্ছে পপের জন্য নতুন যে মালটা বের করা হয়েছে, এটা খুব একদম ভালো কোয়ালিটি, হেভি কোয়ালিটির একটা মাল আপডেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপাতত এই দাদা বলে দিল। তো চলো এবার দেখানো যাক কি কি জিনিস দাদা দেখাতে চাইছে। তো চলো দেখতে থাকো তোমরা কন্টিনিউ। এই মুহূর্তে দাদা যে আপডেট, যে নতুন ক্রসওভার দাদা রেডি করেছেন, সামনেই তোমার জল ঢালা জানো, তার জন্য দাদা নতুন আপডেট করেছে, কেমন কি রয়েছে ফাংশন দাদা বলবেন। বলো দাদা।
আচ্ছা, এটা হচ্ছে পপ এবং ডাইনামিকের জন্য, ঠিক আছে।
আচ্ছা
ডাইনামিক যে বক্স আছে ওটার জন্য করা হয়েছে, পপ স্পেশালভাবে বানানো হয়েছে।
আচ্ছা, হুম,
এছাড়াও তোমরা দেখেছো যে সেটিংসের উপরে যখন সেটিং করতে গিয়েছিলাম আমি বক্স, তখন এই মালটার রেজাল্ট তোমরা জানো, ঠিক আছে, কী রেজাল্ট এসছে মালের তোমরা জানো।
হ্যাঁ, হুম,
তো এবারে সেই রকমভাবে মালটা বানানো হয়েছে সেটিংসের উপর ডাইনামিক মিড এবং পপের জন্য স্পেশালি 2000 ওয়াট সাবসি, 1800 সুইটন, হ্যাঁ, বা আরও যদি 2500 ওয়াট যদি তুমি অডিওটন লাগাতে পারো, সেই সব স্পিকারগুলোর উপর ডিপেন্ড করে এই মালটা বানানো হয়েছে। হ্যাঁ, তো এটা ফার্স্ট হচ্ছে ভলিউম, আমাদের বক্সের ভলিউম। তারপরে হচ্ছে এটা রেঞ্জ, ঠিক আছে, বেসকে থ্রো করাবে।
আচ্ছা।
আচ্ছা, এটা বেসকে ওয়েট করাবে, আর এটা বেসকে হচ্ছে ঝাঁকুনি বেস হবে, এটা বেসটা ঝাঁকাবে, আর এটা হচ্ছে বেসটা প্রেশারটাকে বাড়াবে বেসের।
আচ্ছা
হ্যাঁ, আর প্রত্যেকটা সুইচ আলাদা আলাদা করা আছে, এ বি সি প্রত্যেকটা সুইচ আলাদা, আর এখানে একটা হাই লো সুইচ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
সামনে ওয়েটের সঙ্গে প্লাস গায়ে মারা আওয়াজ দুটোই আসবে, ঠিক আছে।
আচ্ছা, দূরেই থাকবে।
হ্যাঁ, এবার এটা হচ্ছে হর্নের জন্য একটা করা আছে, এটা হর্নের টোন সেকশন করা আছে, আর এটা হচ্ছে টিউটের সেকশন করা আছে, ঠিক আছে।
হুম, একদম।
এবারে আসি ব্যাক প্যানেলে যে সিস্টেমটা করা আছে। ব্যাক প্যানেলে আমরা এখানে পাচ্ছি এলআর করে ডিভিডি ইনপুট চারটে থাকছে। ডিভিডি 1 নম্বর ডিভিডির এলআর ইনপুট, 2 নম্বর ডিভিডি এলআর ইনপুট। আচ্ছা, এটা হচ্ছে ডাইরেক্ট বক্স আউট। এটা ডাইরেক্ট বক্স আউট বলতে, ডাইরেক্ট আউট বলতে তোমার যে গানটা ঢুকছে সেই গানটা এখান থেকে আউটপুট হয়ে যাবে, এটা সবাই জানে। আচ্ছা, এটা হচ্ছে বক্স আউট, মানে যে প্রেসারটা আমার হচ্ছে ওই প্রেসারটা বেরোবে। আচ্ছা, এটা হর্নের জন্য দুটো আউটপুট করা আছে, এটা টিউটারের জন্য আউটপুট করা আছে।
আউটপুট আছে।
সেম একই রকম ফিচার্স আছে, সিস্টেম আছে, শুধুমাত্র আপডেট করা আছে সার্কিট, ঠিক আছে?
হুম আচ্ছা, সার্কিট আপডেট আছে।
স্পেশালি, হ্যাঁ, স্পেশালি ডাইনামিক এবং পপের জন্য আপডেট করা আছে, যেটা আমাদের ট্রেন্ডিং বক্স চলছে যেগুলো।
হুম।
হ্যাঁ, এই হলো ব্যাপার। এবারে আমি মালটা চালিয়ে করে টেস্টিং করে মালটা দেখাচ্ছি আমি।
তো চলো এবার সাউন্ড টেস্টিংয়ে যাওয়া যাক, কেমন কি কোয়ালিটি হচ্ছে তোমরা কাছ থেকে একটু নবগুলো তোমাদের দেখিয়ে দিই। আর দেখো এখানে শুরুতে দাদা দেখতে পাচ্ছ মেন মাস্টার রয়েছে, সেকেন্ড হচ্ছে কি এ, ভলিউমের এ, তারপর বি এবং সি দেওয়া রয়েছে, তারপর প্রেশার রয়েছে, আর তারপরে রয়েছে দেখতে পাচ্ছ যে ডিভিডি 1, এটা প্রেশারের সুইচ,
হ্যাঁ, এটা প্রেসারের ভলিউম, এটা ডিভিডি 1 2।
ডিভিডি 1 2, তারপরে এ বি সি তিনটে পর পর রয়েছে। তারপরে হচ্ছে হাই লোর একটা অপশান রয়েছে, ঠিক আছে, ওপরে তুললে হাই, লোর কিছু অপশান রয়েছে, তারপরে হর্ন রয়েছে, তারপরে এখানে হাই টোন করা রয়েছে, আর এখানে টুইটার করা হয়েছে। এই হলো টোটাল যে সব কটা নবেরই ফাংশান বলে দিয়েছে দাদা। আর আমি একবার ডিটেলসে তোমাদের আরেকবার রিপিট করলাম। তো চলো সাউন্ড টেস্টিংয়ে যাওয়া যাক, কেমন কোয়ালিটি হচ্ছে তোমরা দেখতে পাবে, তো কন্টিনিউ দেখতে থাকো।
এটা ওয়েট আছে, এটা ওয়েট আছে, ওয়েটের সঙ্গে হবে।
একটি গান টেস্টিং হচ্ছে, দেখো কেমন কি হচ্ছে দেখো।
तेरा दिल मेरा ठिकाना,
ও সেই লেভেল।
मेरा दिल तेरा ठिकाना।
RS Music presents SK Remix, SK Remix, Nanda Kumar Sheikh. RS Music presents.
Download from djppclass.in.
এই মুহূর্তে আমরা প্রেসার বোর্ড দেখিয়েছি, নতুন আপডেটেড প্রেসার বোর্ড কেমন কি কোয়ালিটি হয়েছে আপনারা দেখেছেন, সাউন্ড টেস্টিংও ছিল, সমস্ত কিছু দেখিয়েছি। এবার আপনাদেরকে দেখাবো যে দাদার হাতে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রয়েছে হর্ন প্রেসার। এই হর্ন প্রেসার বোর্ডটা কেমন কি কোয়ালিটি হচ্ছে সমস্ত ডিটেলসে দাদা বলবেন। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলটা দাদা একটু ডিটেলসে যদি একটু বলেন।
আচ্ছা, এটা হচ্ছে নিউ আপডেটের একটা হর্ন সার্কিট করা আছে, ঠিক আছে।
হুম,
এতে কিন্তু মিউজিক সিস্টেম করা নেই, কিন্তু মাইক্রোফোন সিস্টেম করা আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে দুরকমভাবে ব্যবহার করতে পারবে, যেরকম ধরো তুমি যদি এলটি লাইন বাজাতে যাও, এলটি লাইনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবে, প্লাস তুমি বক্সের জন্য ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
এবারে মিউজিক করা নেই এই কারণে দেখা যাচ্ছে অনেকে পুজোতে বা অন্য ওকেশনে বাজায়, যেখানে আমাদের কম্পিটিশনের জন্য দরকার হয় না, ঠিক আছে।
হুম, আচ্ছা,
সেক্ষেত্রে মিউজিকটা বাদ রাখা আছে। আর এখন তো মিউজিক প্রায় বলতে গেলে অন্য কোনো ডিভাইস থেকে চালিয়ে নিচ্ছে এখন অনেকে, ঠিক আছে, তার জন্য এটা বানানো হয়েছে।
হুম হুম
তো এর একটা ফিচার সুবিধা একটা আছে, এটা হচ্ছে চারটে চ্যানেল করা আছে, channel A, channel B, channel C এবং চ্যানেল ডি করা আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
আর এখানে একটা ভলিউম যেটা করা আছে, এটা মাইক্রোফোনের ভলিউম করা আছে একটা, ঠিক আছে।
আচ্ছা, হুম
এবারে ব্যাপারটা হচ্ছে যে দেখা যায় যে আমাদের যে মাইক পার্টিরা যে প্রবলেমগুলো ফেস করে, অনেক সময় দেখা যায় মিটিং, বড় বড় মিটিং মিছিল, হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের যে দুর্গা পুজো হয়, ওই যে মানে যখন যেসব জায়গা হচ্ছে চেনটা অনেক বেশি দিতে হয়, মানে হর্নের যে চেনটা অনেকটা বেশি দিতে হয়, সেক্ষেত্রে একটা সমস্যা হয় কি, কিছু কিছু লোকের অবজেকশন থাকে যে আমার এখানকার সাউন্ডটা যেন কম থাকে।
হুম। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
দেখা যাচ্ছে একটা বাজার আছে, বাজারের চৌরাস্তার মোড়ে বাজার আছে, তো চারটে বাজার ভাগ করা আছে, ঠিক আছে।
হুম।
দেখা যাচ্ছে চারদিকে আমার হর্ন গেছে, মিডিল পোর্শনে হর্নের মেশিন বসানো আছে, চারটে লাইন আমার এখানে সিস্টেম করা আছে যে একটা বাজার থেকে অবজেকশন হলে আমার বাজারের সাউন্ডটা কমিয়ে দাও তোমরা, ওই সাউন্ডটা তুমি কমিয়ে দিতে পারবে।
হুম। হুম।
চারটে চ্যানেল ভাগ করা আছে, কোনো চ্যানেল কোনো চ্যানেলের সঙ্গে মিক্সিং নেই, ঠিক আছে।
আচ্ছা, আলাদা আলাদা করা আছে।
হ্যাঁ, এবারে মিটিংয়ের ক্ষেত্রে কী হয়, মিটিং মিছিলের ক্ষেত্রে ওই একই জিনিস হয়, হ্যাঁ, সিরিজ করে করে সিরিজ করে করে চালানো হয়।
হুম।
এবারে দেখা যাচ্ছে যে আমার 100 পিস কি 200 পিস হর্ন আছে, কিন্তু মাঝখানে আমার মেশিন বসানো আছে, চারটে মেশিন, আমি চারটে যদি ইনপুট দিয়ে দিই, তাহলে কিন্তু আমি যেটা যেমন খুশি বাজাতে পারি, এমনকি গান বাজানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
হুম। আচ্ছা।
এবার দুর্গাপুজোর ক্ষেত্রে কী হয় যে দেখা যাচ্ছে যে দুর্গাপুজো বা অন্যান্য কোনো যে পুজো হয়, প্যান্ডেলের ভিতরে একটা বক্স থাকে, মিনি বক্স থাকে, ঠিক আছে।
হুম।
প্যান্ডেলের ভিতরে যে বক্স থাকবে সেটাকে ছোটো করে চালাতে হবে, প্লাস বাইরে মাইকটাও যদি চলে তাহলে তাকে কিন্তু একটু ধরো সাউন্ড কোয়ালিটি বেশি হোক বা কম হোক সেটাকে মেজারমেন্ট করে চালাতে হয়।
হুম। হুম।
সেক্ষেত্রে এরকম দুটো ডিভাইস ভাগ করা আছে। যদি মনে করে কেউ আমি মিনি বক্স বাজাবো একটা চ্যানেল দিয়ে, তাহলে সেখান থেকে মিনি বক্সও বের করে নিতে পারে, নিলে প্যান্ডেলের ভিতরে বক্সটা ছোটো করে বাজাতে পারে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এরকম সিস্টেমও করা আছে, মানে চারটে লাইন এর হচ্ছে আলাদা আলাদা করা আছে।
হুম।
হ্যাঁ, আমি যে যে অ্যাম্পলিফায়ারে ফেলবো সেই অ্যাম্পলিফায়ারের সাউন্ডটাকে আমি কন্ট্রোল করে নিতে পারবো।
আচ্ছা।
একই গানই হবে, একই গানই হবে, কিন্তু কন্ট্রোল আমি চার থেকে চার রকম, হ্যাঁ, চার থেকে চার রকমের করতে পারবো, ঠিক আছে।
হুম। চারটে চারটে থেকে আলাদাভাবে বাজানো যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হলো ব্যাপার। এবারে এখানে ইনপুট আছে তোমার হচ্ছে 1 নম্বর ডিভিডি, 2 নম্বর ডিভিডি। এখানে কিন্তু এটা কিন্তু এলআর সিস্টেম করা আছে, এই হর্ন সার্কিট এলআর। অনেকে এবার যে হর্ন সার্কিটগুলো আমরা সচরাচর তৈরি করেছি তাতে এলআর নেই, কিন্তু এতে কিন্তু এলআর করতে হচ্ছে, কারণ যেহেতু ওর চারটে চ্যানেল আছে, এলআর একে মাস্ট বি করতে হবে, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এলআর সিস্টেম করা আছে, 1 নম্বর ডিভিডির এলআর, 2 নম্বর ডিভিডির এলআর, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে হর্ন বেরোবে, এটা হর্ন, এটা হর্ন, এটা হর্ন, ঠিক আছে। এতে কিন্তু টিউটারও বাজানো যাবে, টিউটারও বাজানো যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, টিউটার বাজানো যাবে। আচ্ছা। হুম।
এটা হর্নের জন্য চ্যানেল এ করা আছে, চ্যানেল বি করা আছে, চ্যানেল সি করা আছে, চ্যানেল ডি করা আছে।
হুম।
এবার এখানে একটা জিনিস আমি বলে দিচ্ছি, এখানে লেখা আছে বি এবং সি, এই দুটোতেই শুধু মাইক কাজ করবে, মাইকের মাইক্রোফোনের কাজ করবে হবে, ঠিক আছে।
ডি করা আছে। আচ্ছা।
তাই জন্য যে পার্টি মালটা লাগাবে তার মাইক্রোফোনটা কোন অ্যাম্পলিফায়ার দরকার হবে বা কোন লাইনের উপর সে মাইক্রোফোন ব্যবহার করবে সেটার জন্য কিন্তু এই লাইনটা আউটপুট করা আছে, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
এই হলো ব্যাপার। দেখা যাচ্ছে আমার ইনপুটে মাইক্রোফোন কোনো দরকার নেই, কিন্তু আমার রোডে মাইক্রোফোনের দরকার আছে, তাহলে সে এই এটা যে রোডে যে অ্যাম্পলিফায়ারটা থাকবে তার থেকে সে আউটপুট করে নেবে, নিয়ে এই দুটো থেকে তোমার হচ্ছে মাইক্রোফোন পেয়ে যাবে, ঠিক আছে।
হুম।
এটা হলো সিস্টেম। এবারে মালটাকে আমি চালিয়ে দেখাচ্ছি। এটা প্রত্যেকটা কিন্তু একটা করে ভলিউম, হ্যাঁ, একটা করে ভলিউম আছে, একটা করে টোন আছে প্রতিটা চ্যানেলে, একটা করে ভলিউম, একটা করে টোন, একটা করে ভলিউম, একটা করে টোন, একটা করে ভলিউম, একটা করে টোন, ঠিক আছে।
একটু দিয়ে বলে দাও এটা। আচ্ছা, এরমভাবে এ বি সি ডি চারটে রয়েছে।
হ্যাঁ, টোন এবং মিড মিক্সিং আছে, এটা tone mid, mid tone mixing আছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, সেমি মিড এবং সেমি ট্রিপল করা আছে এটা।
আচ্ছা।
এই হলো ব্যাপার। এবার আমি মালটা চালিয়ে দেখাচ্ছি।
তো চলো এবার সাউন্ড টেস্টিং করা হবে, কেমন কি কোয়ালিটি হচ্ছে অবশ্যই দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকো। আর এই রয়েছে হর্ন সার্কিট, আর দেখতে পাচ্ছ, আর ওইখানে রয়েছে বক্স, কেমন বাজছে অবশ্যই দেখাবো এই বক্সে। তো চলো শুরু। এটা কি এটা দিয়ে কাজ করছে?
হ্যাঁ, এটাতে কাজ করছে। এবারে বিটা চলে, বিটা চালানো যাবে, তো বিটা তুলে বিটা কাজ হবে।
তো চলো বিটা চালাচ্ছে, দেখো
কোনো বেস উঠছে, কোনো বেস উঠছে না, কিন্তু আমি কিন্তু চালাচ্ছি ডিজে গান, কিন্তু কোনো বেস উঠছে না।
কোনো বেস থাকবে না, তাই তো? একদম বেস কাট করে চালানো হচ্ছে দেখো বন্ধুরা,
চ্যানেল এবারে সিটে চালাচ্ছি, সিটে একই রকম সিস্টেম করা হয়েছে।
চ্যানেল সিতে চালাচ্ছে দেখো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যারা যারা এই বিজু অডিও সেন্টারের সমস্ত আপডেট আপনারা দেখলেন, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। নিত্য নতুন ধরনের ব্লগ আসছে। আর আজকের আপনাদেরকে যেটা শেয়ার করলাম, যে ফার্স্ট যেটা শেয়ার করলাম যে হচ্ছে প্রেসার বোর্ড রয়েছে, দুটো প্রেসার বোর্ড রয়েছে, প্রেসার বোর্ডের ব্লগ আপনারা দেখেছেন, তার সঙ্গে হর্ন সার্কিট রয়েছে, আর আমাদের সামনে বিজুদা রয়েছে। আর এই বিজুদাকে নিয়েই আজকের ব্লগটা সমস্ত কিছুটাই দাদাই হেল্প করেছে আমাদেরকে, তার জন্য dj mb ব্লগের পক্ষ থেকে সব দাদাকে ধন্যবাদ জানাই আমাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের সমস্ত কিছুটা দেখিয়েছে আপনাদের। আর সামনেই রয়েছে জল ঢালার বা শ্রাবণ মাসের জন্য যারা প্রেসার বোর্ড বা হর্ন সার্কিট নিতে চান অবশ্যই বিজু অডিও সেন্টার থেকে যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করুন দাদার নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ডেসক্রিপশানে দাদার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে। যারা আসতে চান দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের সেট আপের জন্য হর্ন সার্কিট এবং প্রেসার বোর্ড বা অ্যাম্পলিফায়ার বা স্পিকার বা ক্যাবিনেট যারা করতে চান অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা। একটু টাটা করে দাও।
টাটা।
টাটা।